চৌষট্টি বল চৌষট্টি রান, এই স্প্যানে চার উইকেট হারানো। সাউথ আফ্রিকা ম্যাচ হেরে গেছে ওই একটা জায়গাতে। কোন জায়গাতে, কিভাবে, সেটাই বলছি, ঠান্ডা মাথায় শুনবেন। বাইশ ওভার দুই বল টেম্বা বাভুমাকে আউট করলেন মিচেল স্যান্টনার। রাসি ভ্যান্ডার ডুসেনের সঙ্গে একশো পাঁচ বলে একশো পাঁচ রানের পার্টনারশিপটা ভেঙে গেল। তারপরের ওভার মাইকেল ব্রেসওয়েল এগারো রান দিলেন, টেম্বা বাভুমা আউটার পরের ওভারে প্রেশার রিলিজ হয়ে গেল। স্যান্টনার তারপরের ওভারে আবার চার রান দিলেন, একটু টাইট হলো। উইল ও'রোর্কি তারপরের ওভারে চোদ্দ রান দিলেন, আবার প্রেশার রিলিজ। এরপর নিজের করা পরপর দুই ওভারে মিচেল স্যান্টনার যেভাবে বল করলেন সেটা সেমিফাইনালের পয়েন্ট অফ ভিউ থেকে ডিসাইডিং ফ্যাক্টর।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অলটাইম হেলদি লাইফ।
সাতাশতম উনত্রিশতম ওভার, সাতাশতম ওভারে ফিফটি করে রাসি ভ্যান্ডার ডুসেনকে ফেরালেন। যে ডেলিভারিতে ফেরালেন ওটা প্রবাবলি এই টুর্নামেন্টের one of the finest delivery. অনেকে হয়তো ওটাকেই এই টুর্নামেন্টে স্পিনারদের করা বেস্ট ডেলিভারি বললেও বলতে পারেন। এবং তারপর ডেঞ্জারাস হেনরিক ক্লাসেনকে আউট করলেন এবং সেটা ম্যাচ হেনরির ক্রেডিটটাই বেশি, দারুণ একটা ক্যাচ নিয়েছেন। এরপরে যখন Aiden Markram caught and bowled হয়ে গেলেন রাচিন রাভিন্দ্রার বলে, তখন আর আসলে সাউথ আফ্রিকার তিনশো পঞ্চাশ চেস করার বা তিনশো চৌষট্টি চেস করার যে ওয়ে ব্যাক আর নাই, ওখানেই শেষ হয়ে গেছে এবং ওখানেই সাউথ আফ্রিকা ম্যাচটা হেরে গেছে। Credit goes to Mitchell Santner ওই ফেসে তিন তিনটা উইকেট নেওয়ার জন্য। হেনরিক ক্লাসেন, তার আগে রাসি ভ্যান্ডার ডুসেন শুরু করেছিলেন টেম্বা বাভুমাকে দিয়ে। একটা ব্যাপার খেয়াল করেন, যখন South Africa three sixty plus score করলো, তাদের যে মেইন পার্টনারশিপটা রাচিন রাভিন্দ্রার একশো কিংবা কেন উইলিয়ামসনের একশো, দুজনে মিলে একশো চুয়ান্ন বলে একশো চৌষট্টির যে পার্টনারশিপটা গড়েছিলেন দ্বিতীয় উইকেট জুটিতে, ঠিক একইভাবে সাউথ আফ্রিকাও একশো পাঁচ বলে একশো পাঁচ বলের একশো পাঁচ রানের জুটি করে চমৎকারভাবে ওই ফেসের মতোই যাচ্ছিল। এই জন্য আমি শুরুতে বলছিলাম যে ওটারও একটা সিগনিফিকেন্স আছে। কিন্তু ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে, আপনি পঞ্চাশ ষাট করে যখন আউট হয়ে যাবেন সেটা একরকম, যখন আপনি ওই পঞ্চাশ ষাটকে দুজনে মিলে একশোতে কনভার্ট করবেন সেটা আরেক রকম। নিউজিল্যান্ড এক্স্যাক্টলি সেটাই করেছে। এরপর ফিনিশিং যেটা হয় নর্মালি আমরা যেটা দেখি, দুজন উনপঞ্চাশ করেছেন, আপনার গ্লেন ফিলিপস সাতাশ বল উনপঞ্চাশ আর সাঁইত্রিশ বল উনপঞ্চাশ করেছেন ড্যারিল মিচেল। কিন্তু এই যে ফ্লারিশিং ফিনিশিংটা দিতে পেরেছিল South Africa, South Africa last আট ওভারে যে একশো এক করতে পেরেছিল সেটা ওই যে টপ অর্ডারের দুজনের দুটো হান্ড্রেডের কারণে, দুজনে একশো চুয়ান্ন বল একশো চৌষট্টি রানের পার্টনারশিপের কারণে সাউথ আফ্রিকা সেই সুযোগটাই পায়নি। সাউথ আফ্রিকা একশো পাঁচ বলে একশো পাঁচ রান, চমৎকার একটা পার্টনারশিপ হচ্ছিল, আর চৌষট্টি বলের ব্যবধানে চৌষট্টি রান তুলতে গিয়ে চার উইকেট হারিয়ে ম্যাচটা ওখানে তারা কিল করে দিয়েছে। এবং সাউথ আফ্রিকার সঙ্গে ঠিক কিছুদিন আগেই যখন ট্রাইনেশন সিরিজটা হলো, সেখানেও সাউথ আফ্রিকার করা কত তিনশো আট বোধহয়, এক্স্যাক্ট নাম্বারটা আমার মনে নেই, নিউজিল্যান্ড চেস করে একদম হেসে খেলে জিতেছিল। ওই ম্যাচেও কেন উইলিয়ামসন একশো করেছিল, একশো তেরো বলে একশো তেরো, এর আগে ওই রেফারেন্সটা আমি দিয়েছিলাম। সো নিউজিল্যান্ড যোগ্য দল হিসেবেই সাউথ আফ্রিকাকে হারিয়েছে। নিউজিল্যান্ডের স্পিনাররা যখনই সুযোগ পেয়েছেন দে ওয়ার অ্যাবসলুটলি আউটস্ট্যান্ডিং, এবং সাউথ আফ্রিকাকে যেভাবে একদম পিষে দেওয়া দরকার, সুযোগ পাওয়া মাত্র যেভাবে চেপে ধরা দরকার, যেভাবে তাদেরকে রানের মানে চাপের মধ্যে চাপা দেওয়া দরকার, এক্স্যাক্টলি সেটাই করেছে। এবং শেষ বিশ ওভারে যখন সাউথ আফ্রিকার কত একশো আটাশি একশো উননব্বই এরকম দরকার ছিল, এই সিচুয়েশনটা তৈরি হলো, তখন আসলে সাউথ আফ্রিকার আর ওয়ে ব্যাক ছিল না। ডেভিড মিলার এই টুর্নামেন্টে এখনো পর্যন্ত রানই করেছেন একুশ এই পার্টিকুলার ম্যাচটার আগে, তার উপরে ভরসা ছিল, কিন্তু আসলে একা হাতে ওরকম করে ওই জায়গা থেকে, সেটা আপনি বাইরে মার্কো ইয়ানসেনের কথাই বলেন কিংবা ওয়াইন মুল্ডারের কথাই বলেন, ওরকম করে আসলে এক ফ্লাশি করে ম্যাচ জেতানো যায় না। এরকম একশোটা ম্যাচ হলে আপনি হয়তো দেখবেন যে তিনটা ম্যাচ ওরকম করে কেউ জিতেছে, কিন্তু আইডিয়ালি এরকম হয় না। সাউথ আফ্রিকার ক্ষেত্রেও হয়নি। Now New Zealand and India I C C champions ট্রফির ফাইনাল, যে ভেন্যুতে নিউজিল্যান্ড একবার সাউথ আফ্রিকার সঙ্গে ভারতের সঙ্গে মোটামুটি হেসে খেলে হেরে এসেছে। ফাইনাল ম্যাচ কি হবে সেটা দেখার জন্য আমাদের অপেক্ষায় থাকতে হবে। বাট ছোট করে বলে রাখা জরুরি, ফাইনাল ম্যাচেও যে কোনো বিচারে নিউজিল্যান্ড না, ভারতই ফেভারিট। আর আমি শুরু থেকেই বলে আসছিলাম যে আমার এই টুর্নামেন্ট ফেভারিট তিনটা টিম যদি আমি বলি, New Zealand will be one of those three, এবং সেটাই হয়েছে। কংগ্রেচুলেশন নিউজিল্যান্ড ফাইনালে যাওয়ার জন্য, কিন্তু ফাইনালটা আপনারা জিতবেন এই ভরসাটা না রাখতে পারছি না।